আসসালামু আলাইকুম। অনেকেই বলে থাকেন যে মালয়েশিয়াতে যেতে হলে আপনার কতদিন বয়স লাগে বা বয়স কত লাগে, তারপর ডকুমেন্টস কি কি লাগে, কতদিন সময় লাগতে পারে। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের জন্য কিন্তু কলিং ভিসা চালু হওয়ার একটি প্রস্তুতি চলতেছে, মোটামুটি শেষ প্রান্তেই বলতে পারেন সকল প্রস্তুতি। এখন থেকে কিন্তু আপনার মেডিকেলের যেই শিডিউল ইতিমধ্যেই দেওয়া হবে কয়েকদিনের ভিতরে। তো আসলে মেডিকেল করতে কি কি ডকুমেন্টস লাগে বা আপনার বয়স কতটুকু হতে হবে, কারণ সৌদি আরব যেতে হলে একজন মানুষের আপনার সর্বনিম্ন একুশ বছর বয়স লাগে, কিন্তু মালয়েশিয়া যেতে হলে আপনার একুশ বছর লাগবে না, আঠারো বছর হলেও আপনি কিন্তু মালয়েশিয়ার জব ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং মেডিকেল করতে পারবেন। মেডিকেলে যদি আপনি ফিট হন তাহলে কিন্তু আপনার ভিসা প্রসেস হবে এবং কি দ্রুত সময় কলিং চলে আসবে। আমাদের এখানে ইতিমধ্যে সো আপনার মালয়েশিয়ার যেমন সার্ভিস সেক্টর, আপনার সুপার মার্কেট, কনস্ট্রাকশন এগুলোর কাজ রয়েছে। আমরা ইতিমধ্যে এখনও মেডিকেল করাইনি, শুধু পাসপোর্ট জমা নিচ্ছি অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া। আপনি এখনই চাইলে আপনার ভিসা নিশ্চিত করার জন্য আপনার ভ্যালিড পাসপোর্ট, আপনার সকল ডকুমেন্টস এখনই সাবমিট করতে পারেন। আমাদের এখানে আমরা ইতিমধ্যে শুধু পাসপোর্ট জমা নিচ্ছি ভিসা প্রসেসিংয়ের জন্য। যখন মেডিকেল হবে, মেডিকেল যখন ফিট হবেন, কলিং অনলাইন হবে, তখন আপনারা চাইলে কিন্তু পেমেন্ট করতে পারেন। তার মানে যেই মেডিকেলের যেই বিষয়টা, মেডিকেল কিন্তু মালয়েশিয়ার কন্ট্রাক্টে হয় না। মেডিকেল আপনার সরাসরি উপস্থিত হয়ে মেডিকেল দিতে হবে। আপনার স্বাস্থ্য পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তখনই কিন্তু আপনার বাকি সকল কাজ আপনার ধাপে ধাপে সম্পূর্ণ হবে। তার মানে আঠারো বছর আঠারো বছর হচ্ছে সর্বনিম্ন বয়স, এরপরে আপনার সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু অ্যালাউ রয়েছে মালয়েশিয়ার জন্য। তো অবশ্যই যারা মালয়েশিয়াতে যাবেন এখন থেকেই আপনি প্রস্তুতি নিতে পারেন এবং কি প্রস্তুতি নেওয়ার মূল ইয়ে হচ্ছে আপনি এখন থেকেই আপনার যে পাসপোর্ট সেগুলো আপনি আপনার বিশ্বস্ত এজেন্সিগুলোর কাছে জমা দিতে পারেন কোনো পেমেন্ট ছাড়া। তো অবশ্যই যারা মালয়েশিয়াতে যাবেন আমি বলবো এখনই আপনারা ফাইলগুলো জমা করতে পারেন ভিসা প্রসেসিংয়ের জন্য, যাতে করে ধাপে ধাপে আপনার কাজগুলো দ্রুত সময় প্রসেসিং হয়ে যায়। তো অবশ্যই যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।